ও মশাই বাইরে ছিঁড়ে দেবে মশাইটাকে এবার।
বসে থাকবি চুপ করে ওখানে।
তুই বেরোবি কেন এখন? বলেছে মাপবে কিন্তু, বলেছে। চ শুবি চ। ঝগড়া করিস কেন তুই এত? তুই কোন, তুই তো ছেলে একটা, ছেলে না বাবা আছে কিন্তু, তুই ছেলে নোস? হ্যাঁ সোনা, তুই ছেলে নোস? মেজাজ দেখো, দেখো যাবি মুড়ো দাদা গান এ এ না আমি নেবো না।
যাবি কথাটা বল আর কি বল।
আচ্ছা যাবি কথাটা তোমার বলা যাবে না। আচ্ছা চলো আমি উঠছি, আমি উঠছি, আমি যাচ্ছি। তুমি দরজাটা বন্ধ করো, ইয়ে করো, নাহলে আমি পারবো না ওকে সামলাতে। ভুল হয়ে গেছে, ভুল উচ্চারণ করে ফেলেছি আমি, ভুল। ছিঁড়ে যাবে রে।
বাবা মার এক পা ফাঁক করে না, দেখ আমি যাই।
আসছে বাপরে, হ্যাঁ আসছে, বসেছে দেখো না। এ পুটলু, পুটলু দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো। এ শোনা সূর্য, ঠান্ডা জলটা খেও না তুমি, বুঝেছো? আর তোর জায়গা কোনটা? সূর্য বলো তাহলেই যাবে ও। এসো না, তোর জায়গা কোনটা? ঠিক করে শুয়ে পড়।
মনে ছিল বলে আজ তোর স্পিডটা বাড়লো।
হুম,
সকাল থেকে বন্ধ করে করে ছেড়েছে।
সারা দিন রাত্রি পাখাটা ঘোরে, আর রাত্রিবেলা জোরে ঘোরে, আর দিনের বেলা যা গরম দিচ্ছে রোদ্দুর। হ্যাঁ ওই সামনেটা কাঠ দিয়ে দাও।
বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
থাকলেই ব্যথা করছে,
কি বলছো, ব্যথা করছে?
বন্ধ থাকলেই হচ্ছে।
জোরে হচ্ছে? হ্যাঁ চলো শুয়ে পড়ো, নরম করো না। বাবার শরীর খারাপ, আমার শরীর খারাপ, তুমি বদমাইশি করছো, তুমি তো ভালো ছেলে, তুমি বোঝো না বলো। যাও, তোমার জায়গা কোনটা? তোমার জায়গা কোনটা? তোমার জায়গা কোনটা? শুয়ে পড়ো দেখি, তোমার জায়গা কোনটা? শুয়ে পড়ো। হ্যাঁ গুড বয়, হ্যাঁ তোমার জায়গা, ব্যাস।